হ্যালো ফ্রেন্ড, আমি অতনুর, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। আজকে যে বিষয়ে আলোচনা করব pf নিয়ে। পিএফে আপনার ডেট অফ বার্থ যদি ভুল থেকে থাকে, আপনার অ্যাড্রেসে যদি কোনো ভুল থাকে, আপনি কি করে পরিবর্তন করবেন বা চেঞ্জ করবেন, এই আপডেট করতে আপনাকে কী কী ডকুমেন্টস আপনাকে জমা করতে হবে, কী কী দিতে হবে, বিস্তারিত এই নিয়ে ভিডিওতে আলোচনা করব। তাই বলবো আপনি ভিডিওটা দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন বা আমি আপনাকে বোঝাতে পারবো। pf নিয়ে আমি আমার চ্যানেলে অনেক ভিডিও আপলোড করেছি, আপনি প্লে লিস্ট চেক করতে পারেন বা কোনো কিছু জানার থাকলে আপনি প্রশ্ন করতে পারেন। কী কী ডকুমেন্টস আপনাকে জমা করতে হবে, কী কী আপনার ডকুমেন্টস লাগবে কারেকশন করার জন্য। তারপরে আমি অনলাইন প্রসেসটা দেখাবো কিভাবে আপনি আবেদন করবেন। এটা আপনি লগ ইন করার পর ভেতরে পাবেন। তা আমি আপনাদের বোঝানোর ক্ষেত্রে এটা আমি প্রিন্ট আউট স্ক্রিনশট নিয়ে রেখেছি আপনাদের দেখানোর জন্য। Date of birth document proof help file, আপনার ডেট অফ বার্থ যদি চেঞ্জ করতে চান সেক্ষেত্রে কী কী ডকুমেন্টস আপনাকে এখানে জমা করতে হবে। The file should be PDF format only, আপনার পিডিএফে জমা করতে হবে, স্ক্যান করতে হবে। File size should not be greater than 2 MB, 2 MB-র বেশি ভিতরে যেন ফাইলটার সাইজ না হয়। The variant between the date of birth Aadhaar and EPF database is more than 3 years. যদি আপনার 3 বছরের মধ্যে হয় তাহলেই আপনি করতে পারবেন, যদি 3 বছরের বেশি হয় তাহলে কিন্তু আপনি করতে পারবেন না এখান থেকে। তাহলে আপনাকে আপনার যে অফিস আছে অফিস থেকেই আপনাকে করতে হবে। কিন্তু এইখানে নিজে নিজে করতে হলে আপনাকে কী কী ডকুমেন্টস আপনাকে জমা করতে হবে তাই এবার আপনাদের বলে দিই। বার্থ সার্টিফিকেট লাগবে, any school education certificate, certificate base service record PSU government, passport, any other relevant document issue by government department, medical certificate by civil surgeon. Total এই ডকুমেন্টসগুলো যদি আপনার থেকে থাকে, টোটাল ডকুমেন্টসগুলো যদি মনে আপনার যে কোনো একটা থেকে থাকে, আর আপনি যদি আধার কার্ড ইপিএফের মধ্যে 3 বছরের গ্যাপ থাকে তাহলে আপনি এটা নিজে নিজেই করতে পারবেন আপনার uan log in করে। আর যদি আপনার 3 বছরের বেশি হয় তাহলে আপনাকে এটা আপনার হেড অফিস থেকে করাতে বা অফিস থেকে করাতে হবে, ডকুমেন্টসগুলো অফিসে জমা করবেন। এবার চলুন লগ ইন প্রসেসটা আপনাকে দেখিয়ে দিই কীভাবে আপনি লগ ইন করে করবেন। এটা হচ্ছে ওয়েবসাইট। ওয়েবসাইটে আসার পর আপনি এমপ্লয়িসে যাবেন। এমপ্লয়িসে যাওয়ার পর এখানে আপনি মেম্বার uan অনলাইন সার্ভিস, এখানে আপনি ক্লিক করুন। ক্লিক করার পর এই পাশটি আসবে। এই পৃষ্ঠে আসার পর আপনার uan number, password দিয়ে ক্যাপচা দিয়ে আপনি লগ ইন করুন। এখন ওটিপি বেস লগ ইন হয়ে গেছে, আপনার মোবাইল নাম্বার একটা ওটিপি যাবে, তা দিয়ে আপনি লগ ইন করলেন।
আপনাকে আপনার ওটিপিটা আপনার যে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে একটা ওটিপি গেছে, ওটিপিটা এখানে পুট করুন। পুট করার পর সাবমিট করুন। সবসময় খেয়াল রাখবেন যে আপনার যে আধার কার্ড হোক, pf, যে কোনো সরকারি ডকুমেন্টসের ক্ষেত্রে যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে সেইটাই বারে বারে রাখার জন্য, সেই নাম্বারটাই রাখার জন্য, কেননা নাম্বার চেঞ্জ করলে পরবর্তীতে ভবিষ্যতে বহুত প্রবলেম হয় এইসব কাজগুলো করার জন্য। যেহেতু এটা এখন আধার বেস, ওটিপি বেস হয়ে গেছে, ম্যাক্সিমাম ওটিপি বেস। pf সম্বন্ধে যদি আমরা কোনো কিছু জানার থাকে তখন সেক্ষেত্রে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আপনার যা প্রবলেম সেটা সলভ করে দেওয়ার আমি চেষ্টা করব। আপনি ভিডিও শেষে কমেন্ট করুন অথবা যে কোনোভাবে আমার সঙ্গে যোগাযোগ করুন। লগ ইন করার পর এই পেজটি আসবে। এই পেজটি আসার পর আপনি ম্যানেজে ক্লিক করুন। ক্লিক করার পর বেসিকের ডিটেলস, যেহেতু আমরা আজকে এই ভিডিওতে দেখব যে আপনার ডেট অফ বার্থ কী করে সংশোধন করব। ম্যানেজে ক্লিক করার পর একটুখানি ওয়েট করুন। করার পর এই পেজটি আসবে। এই পেজটি আসার পর অ্যাভেলেবেল ডিটেলস যেটা, অর্থাৎ আপনার ইপিএফে যা ডিটেলস দেওয়া আছে তা এখানে শো করবে। আর যেহেতু আমরা সংশোধন করব তার জন্য আপনাকে আধার কার্ডে যেভাবে ডিটেলসটা দেওয়া থাকবে চেঞ্জেস রিকোয়েস্ট বলে আপনাকে এখানে অ্যাজ it is আপনাকে লিখতে হবে, অর্থাৎ নাম কি আছে, নামের জায়গায় আধার কার্ডে যা থাকবে ডিটেলসটা আপনি লিখুন। এবার আপনাকে ডেট অফ বার্থটা অ্যাজ it is আধার কার্ডে যা আছে সেই হিসাবে আপনাকে ভরতে হবে। মাস, দিন এবং ইয়ার। আমি আগে প্রথমে যেটা বলে দিলাম যে সেখানেই ডকুমেন্টসগুলো কী কী লাগবে তার মধ্যে হতে হবে, কিন্তু ম্যাক্সিমাম 3 বছর হতে হবে। এবার আপনাকে সাপোর্টিং ডকুমেন্টসটা আপনার কম্পিউটার বা মোবাইলে কোথায় আছে সেখান থেকে আপনি সিলেক্ট করে ওপেন করে অ্যাটাচ করুন। দিয়ে চেক বক্সে ক্লিক করুন, দিয়ে আপডেটে ক্লিক করুন। আপডেট করার পরে এই পেজটি আসবে, অ্যাভেলেবেল ডিটেলস এবং চেঞ্জেস রিকোয়েস্ট দুটো দেখে নেবেন, আগে একটা কী ছিল আর চেঞ্জেস আপনি কী কী করলেন। যখন ঠিক আছে তারপরে ইএসএ ক্লিক করবেন। ইএস করলে আপনার ফাইনাল সাবমিশন হয়ে যাবে। দেখুন উপরে লেখা আছে change request save successfully, okay. আর এখানে দেখাচ্ছে যে আপনার এখন যে চেঞ্জ করেছে সেটা এখানে শো করছে, ওকে। এরপর কিছুদিন ওয়েট করতে হবে। আপনার pf আপনাকে যদি আপনি 3 বছরের মধ্যে কাভার করেন তাহলে এটা অটোমেটিক হয়ে যাবে, আর যদি 3 বছরের বেশি হয় তাহলে আপনাকে আপনার নিকটবর্তী pf অফিসে অথবা আপনি যেখানে চাকরি করেন সেই কোম্পানির মাধ্যম দিয়েই আপনাকে এটা করে নিতে হবে। আশা করি আপনি ভিডিওটা বুঝতে পেরেছেন। তাও যদি আপনার বুঝতে কোনো অসুবিধা হয় বা ইপিএফ বা pf সম্বন্ধে যদি আপনার কোনো কিছু প্রশ্ন থেকে থাকে, এই ভিডিও শেষে কমেন্ট করবেন। আমি আপনার কমেন্ট এবং মেসেজে উত্তর দিয়ে আপনার যা প্রবলেম সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রয়োজনে যোগাযোগ করতে পারেন।